হাসান বলেন,
হুজুর, আমরা আজকে কোরআন শিখবো এবং কোরআনের অর্থ শিখতে যাব।
কোরআন পড়বো সহি শুদ্ধভাবে এবং কোরআন অর্থ শিখবো ইনশাল্লাহ।
কোরআনের অর্থ শিখব,
বলেন, কোরআন শিখবো, কোরআনের অর্থ শিখবো। আমাদের এক স্যার আছেন, হ্যাঁ, ওনার নাম হলো নূরুজ্জামান ফারুকী স্যার, ইসলামিক ফাউন্ডেশনের মানে সাবেক কর্মকর্তা। তিনি একথা প্রায় আমাদেরকে বলেন যে সবাইকে বলতে কোরআন পড়বো, কোরআনের অর্থ শিখব।
অর্থ শিখব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। বলো, হ্যাঁ,
হুজুর, অনেক হিন্দু মেয়েরা অনেক হিন্দু ছেলেরা বিয়ে করে, তো এটার নিয়ম কি?
আবার বলো ভালো করে। হ্যাঁ বলো। হ্যাঁ
হুজুর, অনেক হিন্দু মেয়েরা মুসলমান ছেলেরা বিয়ে করতে চায়, এটার নিয়ম কি?
হ্যাঁ, সে কি বলে? হ্যাঁ,
এবং সে বলে তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করবো। আবার অনেক হিন্দু ছেলেরাও মুসলমান মেয়েদের বিয়ে করতে চায়, এটার বিধান কি?
ছেলেরাও মুসলমান, আবার অনেক মুসলমান ছেলেরাও বিয়ে করতে চায়।
হিন্দু মেয়েকে
এই বিধানটা আমি যে তেলাওয়াত করলাম এখানেই আছে, তুমি অর্থটা পড়ো, তুমি পেয়ে যাবা। হ্যাঁ, বলো
সূরা বাকারা 221 নম্বর আয়াত আমি এখন বাংলা উচ্চারণ
বা অনুবাদ করবা। হ্যাঁ, বলেন।
অনুবাদ করব। আর বিবাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আর বিবাহ করিও না কাফের নারীদেরকে মুসলমান না হওয়া পর্যন্ত। আর মুসলমান দাসী কাফের রমণী হইতে উত্তম, যদিও সে তোমাদের চিত্তাকর্ষণ করে। আর নারীদেরকে কাফের পুরুষের সহিত বিবাহ দিও না মুসলমান না হওয়া পর্যন্ত। আর মুসলমান দাসও কাফের পুরুষের চেয়ে উত্তম, যদিও সে তোমাদের চিত্তাকর্ষণ করে। ইহারা দোজখের প্রেরণা দেয়, আর আল্লাহ বেহেশত ও ক্ষমার প্রতি প্রেরণা দেন সেই বিধান।
ফ্যান দেও না, গরম হ্যাঁ।
আর আল্লাহ মানব মণ্ডলীকে স্বীয় বিধানসমূহ এই জন্য বর্ণনা করেন যেন তাহারা উপদেশ মতো কাজ করে।
তাওহিদ হাসান আমাকে কিছু কথা বলছিল এ ব্যাপারে, তো আমি এটা সে যে অর্থ বলল সূরা বাকারার 221 নম্বর আয়াত, এটা অনেকে আমাদের দেশে আছে, অনেক ছেলেরা তারা মানে হিন্দু কিন্তু মুসলমান মেয়েদেরকে এরকম প্রপোজ করে যে তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করবো, হ্যাঁ তুমি হিন্দু থাকবা, আমি মুসলমান থাকবো, এইভাবে হয় না। কেমন? কোনো মুসলমানের বিধান হলো যদি কোনো মুসলমান ছেলে হিন্দু মেয়েকে বিয়ে করে, তাকে আগে কলমা পড়াইয়া তাকে এফিডেভিট করে তাকে সরকারিভাবে যে নিয়ম বিধান আছে এটা মেনে তাকে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া তারপরে সে কী করবে, এমনিভাবে মুসলমান হবে, তারপরে বিয়ে শাদী হবে। এমনিভাবে যদি কোনো হিন্দু ছেলে মুসলমান মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে ওই মুসলমান মেয়ের উচিত হবে ওই হিন্দু ছেলেকে আগে মুসলমান বানাইয়া এফিডেভিট করে মুসলমান করে তারপরে তাকে বিবাহ করা। এমনিভাবে আমাদের পরিচিত এই ঢাকারই তার মেয়ে লন্ডন থাকে, সেখানে ডাক্তারি পড়তে গেছেন, সেখানে খ্রিস্টান এক ছেলে, সেও ডাক্তার, হ্যাঁ, তাকে বিবাহ করছে। আগে মুসলমান হওয়ার পরে মুসলমান বানাইয়া তারপর বিয়ে করছে, মানে আলহামদুলিল্লাহ বলেন সবাই।
আলহামদুলিল্লাহ।
তো এরকমভাবে আমরা কোরআন পড়বো, কোরআনের অর্থ শিখবো, জানবো। আজকে আমাদের সন্তানরা যদি কোরআনের অর্থ শিখে, এটা স্কুলে এবং হাই স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে কোরআন পড়া হবে, কোরআনের অর্থ শিখবে, কলেজে, ইউনিভার্সিটিতে, তাহলে তারা অনেক কিছু জানতে পারত। তারা ইসলাম সম্পর্কে এবং কোরআন সম্পর্কে এবং শরীয়তের বিধান সম্পর্কে তারা জানতে পারত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন কোরআন পড়ি, কোরআনের অর্থ শিখি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা ফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Qari momin TV আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সারা বিশ্বে ছড়িয়ে দিবেন আল্লাহর কোরআনের আলো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।